দু হাজার চব্বিশ শেষ হয়ে গেছে, এখন চলছে দু হাজার পঁচিশ। আর এই বছরটি স্পেস লাভারদের জন্য ভীষণই রোমাঞ্চকর হতে যাচ্ছে, কারণ এই বছর আমরা বেশ কয়েকটি অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টকে দেখতে পাবো, যেটা আমরা গত দশ বছরে হয়তো দেখতেই পাইনি। আর আপনাকে সর্বপ্রথমেই বলে দিচ্ছি, এই সমস্ত অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টগুলোকে আমরা ভারত এবং বাংলাদেশ থেকে কোনো প্রকার টেলিস্কোপ ছাড়াই দেখতে পাবো। এই ভিডিওতে আমরা এই সমস্ত অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টের সঠিক ডেট এবং টাইম সেটা জানার চেষ্টা করব। তাহলে আসুন শুরু করছি আজকের আরও একটি ইনফরমেটিভ ভিডিও। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা জানুয়ারি মাসের একটি ইভেন্টের সম্পর্কে জানব। যারা এই ঘটনাটিকে দেখেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সর্বপ্রথম যে ইভেন্টটি আমরা দেখব সেটা চার জানুয়ারি দু হাজার পঁচিশে। এই দিন সন্ধ্যার দিকে আপনারা যদি সাউথ এবং ওয়েস্টের দিকে যদি দেখে থাকেন তাহলে আপনারা হয়তো চাঁদের আশেপাশে এমন দুটি স্টারকে দেখতে পেয়েছেন, কিন্তু অ্যাকচুয়ালি এই দুটি কোনো স্টার নয়, এই দুটি হচ্ছে প্ল্যানেট, যার মধ্যে একটি ভিনাস এবং দ্বিতীয়টি স্যাটার্ন। ওপরে যে স্টারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিনাস, আর নিচে যে স্টারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যাটার্ন। এই অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটি গত চার তারিখে হয়ে গিয়েছে। যারা এই ইভেন্টটিকে দেখেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কিন্তু এরপর যে অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটি আসতে চলেছে সেটার সামনে এই অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটি কোনো কিছুই না। আর এটা পঁচিশ জানুয়ারি রাতে। এই রাতে আপনারা এমন কিছু দেখতে পাবেন যেটা কয়েক বছরের মধ্যে আমরা মাত্র একবারই দেখতে পাই। এই দিন Mercury, Venus, Mars, Jupiter, Saturn, Uranus আর নেপচুন এদেরকে আমরা আকাশে কিছুটা এইরকম দেখতে পাবো। কিন্তু যদি আপনারা এই ইভেন্টকে খালি চোখে দেখেন তাহলে আপনারা শুধুমাত্র মার্কিউরি, ভিনাস, মার্স, জুপিটার আর স্যাটার্নকে দেখতে পাবেন। এখন আপনারা যদি ইউরেনাস আর নেপচুনকেও দেখতে চান তাহলে আপনাদের টেলিস্কোপের প্রয়োজন পড়বে। তারপর আপনারা এই সাতটি গ্রহকে একই লাইনে কিছুটা এরকম দেখতে পাবেন। এটা ঠিক যে এই সমস্ত গ্রহগুলো তার অরবিটে যে একটি সরল রেখাতে এসেছে এমনটা কিন্তু নয়। আসলে এই সমস্ত প্ল্যানেটগুলো তখন জাস্ট আমাদের পৃথিবীর সামনে থাকবে, যার কারণে আমরা আকাশে কিছুটা এই ধরনের দৃশ্য দেখতে পাব। আপনারা যখন এমন দৃশ্যকে আকাশে দেখবেন তখন আপনারা খেয়াল করবেন যে ভিনাস আর জুপিটার সবথেকে বেশি অধিক ব্রাইট মনে হবে। এখন আপনারা যদি এই অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টকে দেখতে চান তাহলে সন্ধ্যার পর এই ইভেন্টকে আপনারা ওয়েস্টের দিকে দেখতে পাবেন। কিন্তু যদি কোনো কারণে আপনারা এই ইভেন্টকে মিস করে যান তাহলে আপনারা পনেরোই মার্চ দু হাজার পঁচিশে এমন একটি সিমিলার অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টকে দেখতে পাবেন। কিন্তু এই দিন শুধুমাত্র আপনারা চারটি প্ল্যানেটকেই সামনে দেখতে পাবেন। এরপর তৃতীয় যে ইভেন্টটি আমরা দেখতে পাবো সেটা তেইশ মার্চ দু হাজার পঁচিশে দেখতে পাবো। কিন্তু এই ইভেন্টকে আপনারা খালি চোখে দেখতে পাবেন না। এই ইভেন্টকে দেখার জন্য আপনাদের একটি টেলিস্কোপের প্রয়োজন হবেই। এটা ঠিক ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে যে সমস্ত অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টের কথা বলবো সেগুলোকে আপনারা খালি চোখেই দেখতে পাবেন। কিন্তু আমি এই অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টকে এর জন্যই এই ভিডিওতে অ্যাড করেছি, কারণ এটা ভীষণই রেয়ার একটি অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট হতে যাচ্ছে।
আর যেটা সম্পর্কে আপনাদের অবশ্যই জানা উচিত। যদি আপনারা তেইশ মার্চ একটি পাওয়ারফুল টেলিস্কোপের সাহায্যে স্যাটার্নের দিকে দেখেন, তাহলে আপনারা সেই দিন স্যাটার্নের যে রিং সেটাকে দেখতেই পাবেন না। কিন্তু এমনটাও নয় যে স্যাটার্নের রিং হারিয়ে গিয়েছে। আসলে এই দিন স্যাটার্নের রিং একেবারে পৃথিবীর সামনে থাকবে। এর কারণে আমরা সেদিন পৃথিবীর থেকে কিছুটা এমনটা দেখব যেখানে স্যাটার্নের কোনো রিং হবে না। অ্যাকচুয়ালি সেই দিন স্যাটার্নের আমাদের পৃথিবীর দিকে ঝুঁকে থাকা এবং এবং আমাদের পৃথিবীর একটি পারফেক্ট পজিশনের কারণে স্যাটার্নের যে রিং আছে সেটাকে আমরা দেখতে পারবো না। এরপর যে অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটি হতে যাচ্ছে সেটা মার্চ মাসেই হতে যাচ্ছে। এই দিন একটি অ্যাস্ট্রয়েড আমাদের পৃথিবীর ভীষণই কাছ দিয়ে যাবে। Twenty twenty five B X one নামের এই অ্যাস্ট্রয়েডটি মার্চ মাসে আমাদের পৃথিবীর থেকে মাত্র চার মিলিয়ন কিলোমিটার দূর দিয়ে আমাদের পৃথিবীকে অতিক্রম করবে। সেই সাথে এই অ্যাস্ট্রয়েডটির আমাদের পৃথিবীতে আঘাত করার কোনো প্রকার সম্ভাবনাই নেই। এই অ্যাস্ট্রয়েডটির আকার অনেকটাই ছোট, এই কারণে এটা যখন আমাদের পৃথিবীর কাছ দিয়ে যাবে এটাকে আকাশে দেখতে পাওয়া অলমোস্ট ইম্পসিবল। আর এরপর যে অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটি আমরা দেখতে যাচ্ছি ওটা একটি ভীষণই বিউটিফুল অ্যাস্ট্রয়েড শাওয়ার হতে যাচ্ছে। আর এই মিটিয়ার শাওয়ারের ইন্টারেস্টিং বিষয় তো এটাই, আমরা এই মিটিয়ার শাওয়ারকে ভারত এবং বাংলাদেশ থেকেও দেখতে পাবো। শুধু এটার জন্য আকাশ একদম পরিষ্কার আর একটু অন্ধকার হওয়া চাই। এই ইভেন্টটি পনেরো থেকে উনত্রিশ এপ্রিলের মধ্যে হতে যাচ্ছে, কিন্তু বাইশ আর তেইশ এপ্রিলের মধ্যে মিটিয়ার শাওয়ার তার পিকে থাকবে। আর এই সময়টিতে আপনারা আকাশে ভীষণই রোমাঞ্চকর একটি দৃশ্যকে দেখতে পাবেন। শুধুমাত্র আপনাদের বাইশ আর তেইশ এপ্রিলের রাত্রে নর্থের দিকে দেখতে হবে, আর সেই দিন ভীষণই অধিক চান্স আছে যে আপনারা আকাশে কিছুটা এই ধরনের দৃশ্যকে দেখতে পাবেন। আর এমনটাই আশা করা হচ্ছে প্রতি ঘন্টায় একশোটিরও অধিক মিটিয়ার শাওয়ার সেই দিন আমরা দেখতে পাব। যদি আপনারা এই ইভেন্টকে একবার মিস করে দেন তাহলে আপনারা ফের এই ইভেন্টকে দু হাজার বিয়াল্লিশ সালে দেখতে পাবেন। এরপর যে আমরা অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটিকে দেখতে পাবো সেটা আমরা একত্রিশ মের মর্নিংয়ে দেখতে পাবো। যদি আপনারা একত্রিশ মের মর্নিংয়ে আকাশের ওয়েস্টের দিকে দেখেন তাহলে আপনারা ভিনাস প্ল্যানেট দেখতে পাবেন। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয় তো এটাই, আপনারা সকালবেলাতেও ভিনাস প্ল্যানেটকে এতটাই অধিক ব্রাইট দেখবেন যে যেটাকে দেখে মনে হবে যে রাতের বেলাতেও এই প্ল্যানেটটিকে এতটা ব্রাইট আপনারা দেখতে পান না। আর এমনটা এই কারণেই এই দিন এই প্ল্যানেটটির ব্রাইটনেস সবথেকে পিকে থাকবে। যদি আপনাদের ভিনাসকে দেখে এতটা ভালো না লেগে থাকে তাহলে আসুন এইবার আরও একটি অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টের সম্পর্কে জানি। এখন যেটা সম্পর্কে আপনারা জানবেন এটাকে শোনার পর আপনারা কিন্তু অনেকেই নড়ে চড়ে বসবেন। যদি আপনি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিকে দেখেছেন।
যে ভিডিওর মধ্যে আমরা একটি সোলার স্টর্মের সম্পর্কে আলোচনা করেছিলাম, যেটা দু হাজার পঁচিশে আমাদের পৃথিবীতে এসে আঘাত করতে পারে। এখন আপনারা যদি এই সোলার স্টর্মটি কী কারণে আমাদের পৃথিবীতে এসে আঘাত করবে এটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, তাহলে এই ভিডিওটিকে অবশ্যই দেখুন, যেটা লিঙ্ক নিচের ডিসক্রিপশন এবং ওপরের আই কার্ডে দেওয়া থাকলো। আমি এই ভিডিওতে আলোচনা করেছিলাম যে দু হাজার পঁচিশে একটি ভয়ঙ্কর সোলার স্টর্ম আমাদের পৃথিবীতে এসে আঘাত করবে, আর যে স্টর্মটি হয়তো আমাদের পৃথিবীর ক্ষতি করতে পারে। যে সময় আমি এই ভিডিওটিকে আপলোড করেছি তারপরেও কিন্তু বিভিন্ন সোলার স্টর্ম হয়েই চলেছে, কিন্তু এই সমস্ত সোলার স্টর্মের আমাদের পৃথিবীর ওপরে তেমন কোনো প্রভাব পড়ে না, কারণ আমাদের পৃথিবীর আছে একটি অতি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড। কিন্তু যে সোলার স্টর্মটি আগামী জুলাই মাসে সূর্য থেকে রিলিজ হতে যাচ্ছে, হয়তো সেই সোলার স্টর্ম থেকে আমাদের পৃথিবীর চুম্বক ক্ষেত্র আমাদেরকে রক্ষা করতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন নাসা এইখানে নিজে বলেছে জুলাই দু হাজার পঁচিশে এই সোলার স্টর্ম তার পিক অবস্থানে থাকবে, আর হতে পারে একটি ভয়ঙ্কর সোলার স্টর্ম সান থেকে রিলিজ হয়ে আমাদের পৃথিবীতে এসে হিট করল, যার ফলে হয়তো কমিউনিকেশন সিস্টেম নষ্ট হয়ে যেতে পারে। এইখানে আমি আপনাদেরকে আরও একটি বিষয়কে জানিয়ে দেই, যখন এই সোলার স্টর্মটি আমাদের পৃথিবীতে এসে আঘাত করবে, যদি আপনারা কল্পনা করে থাকেন যে সমস্ত পৃথিবী তখন তছনছ হয়ে যাবে, কিন্তু বন্ধুরা এমনটা কোনো কিছুই হবে না। এটা ঠিক তখন হয়তো বেশ কিছু ইলেকট্রিক যন্ত্রপাতি খারাপ হয়ে যেতে পারে, বিদ্যুৎ ব্যবস্থার উপরে প্রভাব পড়তে পারে, কিন্তু এটার সলিউশনও বিজ্ঞানীদের কাছে আছে। যদি একটি স্ট্রং সোলার স্টর্ম আমাদের পৃথিবীতে এসে আঘাত করে, তাহলে হয়তো তখন আমরা সমস্ত পৃথিবীতে মেরুজ্যোতি বা যেটাকে আমরা আরোরা বলে জেনে থাকি সেটা দেখতে পারবো। মানে ওই সময় আমরা আকাশে ঠিক এই ধরনের একটি সুন্দর দৃশ্যকে দেখতে পাবো। এরপরের যে অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটি আমরা দেখতে চলেছি, এটা সাত অথবা আট সেপ্টেম্বরে আমরা দেখতে পাবো। এই দিন পূর্ণ চন্দ্রগ্রহণ হবে। যদি আপনি না জেনে থাকেন যে পূর্ণ চন্দ্রগ্রহণ কখন হয়, তাহলে আপনাকে আমি বলে দিই, পৃথিবীর ছায়ার কারণে সূর্যের আলো চাঁদ পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারে না, এর কারণেই তখন চন্দ্রগ্রহণ হয়। আর এই সময় আমরা চাঁদকে সাদা কালারের নয়, লাল কালারে দেখতে পাই। আর এর লাল দেখতে পাওয়ার পেছনের কারণ হচ্ছে আমাদের পৃথিবীর অ্যাটমসফিয়ার। এটা তো আমরা সবাই জানি যে সূর্যের আলোর কারণে রামধনু তৈরি হয়, যার মধ্যে সাতটি রং থাকে। যখন সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডল হয়ে পাস হবে, তখন সব রং ছড়িয়ে ছিটিয়ে পড়বে, শুধু লাল রং ব্যতীত, এবং ওই লাল রংটি তখন চাঁদের সারফেসে পড়বে, যার কারণে আমরা তখন ওই পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদকে লাল দেখতে পাব।
আর ঠিক এই প্রক্রিয়া সাত সেপ্টেম্বর হবে। এই ইভেন্টকে আমরা সম্পূর্ণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখতে পাব। আপনি এই অ্যানিমেশনের সাহায্যে দেখতে পাচ্ছেন যে কখন কখন আমরা মুনকে লাল দেখতে পাব। যদি আমরা ভারতের কথা বলি তাহলে সন্ধ্যা পাঁচটা থেকে শুরু করে সাতটা পর্যন্ত আমরা আকাশে চাঁদকে লাল দেখতে পাব। যদি আপনার শহরে অধিক পলিউশন না হয়ে থাকে এবং আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে আপনারা এই মনোরম দৃশ্যের মজা অবশ্যই নিতে পারবেন। এরপরের যে অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটি আছে এটাকে আমরা সতেরোই নভেম্বর আমাদের আকাশে দেখতে পাব। এই অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটিও একটি মিটিয়ার শাওয়ার। এটা ঠিক এই ধরনের মিটিয়ার শাওয়ার প্রতি বছর নভেম্বর মাসের দিকেই কিন্তু দেখা যায়, কিন্তু দু হাজার পঁচিশের এই মিটিয়ার শাওয়ারটি ভীষণই খাস হতে চলেছে। এই দিন আকাশে চাঁদের আলো ভীষণই কম হবে, আর এই কারণেই রাতের আকাশ অনেকটাই অন্ধকারপূর্ণ থাকবে। আর এমনটাই আশা করা হচ্ছে এই দিন প্রতি ঘন্টায় কুড়ি থেকে তিরিশটি মিটিয়ার শাওয়ারকে আমরা দেখতে পাব। আর এই ইভেন্টটিকে আমরা ভারত থেকে রাত এগারোটা থেকে রাত তিনটা পর্যন্ত দেখতে পারব। যদি আপনারা এই মিটিয়ার শাওয়ারকে দেখতে চান তাহলে আপনাদেরকে রাতের খোলা আকাশে যেতে হবে, যেখানে লাইট পলিউশন ভীষণই কম। এবং সর্বশেষ যে ইভেন্টটিকে আমরা দেখতে পাবো সেটাকে আমরা চার ডিসেম্বর দু হাজার পঁচিশে দেখতে পাবো। যদি আপনারা এই দিন চাঁদকে দেখেন তাহলে আপনারা চাঁদের আকারকে নর্মাল দিনের তুলনাতে অনেকটাই বড় দেখবেন। তো বন্ধুরা, এগুলো ছিল দশটি অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট। আর এই দশটি অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টের অধিকাংশকেই আমরা আশা করছি ভারত আর বাংলাদেশ থেকে দেখতে পাবো। তাই আশা করব এগুলোকে আপনি মিস করবেন না। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি কিন্তু আপনি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে সায়েন্টিফিক ভিডিওর এই ধরনের নলেজের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.